আননে আমার কুরআনের নিশান, চলেছি আমি রসুলের পথে, কণ্ঠে নারায়ে তাকবীর। আমি কে? আমি ইসলামী ছাত্রশিবির। আমি তো এসেছি তেজি ওমর, বীর আলী আর খালিদের খঞ্জর বেয়ে, হামজার মতো শহীদ হতে ছুটে চলি তাই উল্কা বেগে ধেয়ে। আবু বকরের ন্যায় সঁপেছি হৃদয় খোদার কানুনে আমি, তোমার এই শরী তোমারই মদদ যাচি গো সতত, তুমি হে অন্তর্যামী। তোমার হুকমাত কায়েমে আমি যে পান্থ ধরিত্রীর। আমি কে? আমি ইসলামী ছাত্রশিবির। বখতিয়ারের অশ্ববাহিনী রৌদ্র করোটিতে, তিতুমীর আর শাহজালালের রক্ত ধমনীতে, জাহেলের বুকে কোরআনের শাসন, অসুরের বুকে তীর বিঁধে দিতে, সাইয়েদ সাঈদি প্রেরণা আমার, রসুল আমার কার্যাদিতে। জুলমাতের আতঙ্ক আমি যে, ত্রাস স্বৈরাচারীর, বাতিলের তরে উহুদ আমি যে, আমি যে ছাত্রশিবির। আমি কে? আমি ছাত্রশিবির। আমি ফররুখের রেনেসা, নজরুলের সাম্যবাদী গান, ইকবাল, রুমি, সাদির কবিতায় হৃদয় দিয়েছি শান। মল্লিকের সুরে সুর মিলিয়ে মশাল হাতে আঁধার করেছে চির, আমি বিচ্ছুরিত আলোক কণিকা, আমি ছাত্রশিবির। আমি বেলে দোআঁশ মাটিতে গজানো কৃষকের সোনা ধান, আমি রহম বর্ষা বিজলির আধান, আমি পদ্মা মেঘনা যমুনার প্রাণ, বশিখের সমীরণ, আমি উষার শিশিরে পূব আকাশের স্নিগ্ধ কিরণ। তপ্ত রোদে পথের বাঁকের বটবৃক্ষ ছায়া সুনিবিড়, আমি ঈশান কোণের মেঘ, আমি ছাত্রশিবির। আমি কে? আমি ছাত্রশিবির। আমি কবির কবিতা, ভাবুকের ভাবনা, চিন্তাশীলের ধ্যান, আমি লেখকের লেখা প্রবন্ধের ভাব, গবেষকদের জ্ঞান, আমি রাজনীতির সূতিকাগার, পাঠকের পাঠাগার, বিজ্ঞানীর বিজ্ঞানাগার, আমি সমাজকর্মীর সমাজ সংস্কার, আমি শিক্ষাগুরুর চির উন্নত মমশির, আমি জ্ঞানের আলোয় দীপ্ত ছাত্রশিবির। আমি চলেছি কোমল প্রাণকে সতেজ রাখতে, মাতৃভূমির সোনালি ছবি আঁকতে, হৃদয়ে মম আল্লাহর প্রেম, হাতেতে সত্যের তলোয়ার। ওরে কোন তাগুতে রুখবি আমায়, আমায় বাঁধিবার সাধ্যকার। অরুণ তরুণ প্রভাতীরা আয়, আয় জামানার বীর, বিজয় নিশান উড়াতে তোদের ডাকছে ছাত্রশিবির। আমি ছাত্রশিবির, ইসলামী ছাত্রশিবির।